আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. وقال تبارك وتعالى في موضع آخر: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خير الناس قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. رواه البخاري ومسلم.
أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই মহব্বতের সাথে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। বড় আইলচরা জামিয়া ইসলামিয়া বালক বালিকা মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আজ প্রথম দিন। উপস্থিত আছেন মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির সুযোগ্য সভাপতি জনাব আলহাজ মুজিবুর রহমান বিশ্বাস। উপস্থিত আছেন আজকের এই মাহফিলে মাহফিলের সম্মানিত দাওয়াতি মেহমান মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মঞ্চে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সুযোগ্য পরিচালক, অন্যান্য আসাতেজায়ে কেরাম, এই অঞ্চলের বিভিন্ন মাদ্রাসা থেকে আগত, মসজিদ থেকে আগত জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে নবী উলামায়ে কেরাম, প্রাণপ্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, বাসা বাড়িতে পর্দার অন্তরালে দূর দূরান্ত অবস্থানরত আমার মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই, যিনি আমাকে এবং আপনাদের সকলকে মুসলিম উম্মার বিশ্ব জুড়ে চরম দুর্দিনে দ্বীনি আলোচনা করার জন্য, শোনার জন্য দ্বীনি পরিবেশে আসার এবং বসার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। বয়ান আমার আগে যিনি আলোচনা করেছেন হযরত মাওলানা আবুল হাসান সিরাজগঞ্জ থেকে এসেছেন, লম্বা সময় উনি আলোচনা করেছেন। মাহফিলে আমি প্রথম দিনের আজকে শেষ আলোচক, শেষ বক্তা। দুর্ভাগ্য, ওয়াজ করার অভ্যাস নাই। ইলম এবং জ্ঞানের লাইনে খুব দুর্বলতা আমার। আমার থেকে অভিজ্ঞ উলামায়ে কেরাম, ভালো আলোচক, সুললিত কণ্ঠে আলোচনা করেন, স্টেজে এখন বসা আছেন, তারা যদি বয়ান শুরু করেন আর আমিও বয়ান চালিয়ে যাই, তো আমার বয়ান কেউ শুনবে না। এরপরও নিয়ম অনুযায়ী পোস্টারে নাম আমার, বসতে হয়, বসা লাগে, ঘোষণা হয়েছে আমার নাম, সম্মান দেখানো লাগে, সব দিক বিবেচনা করেই এখানে বসেছি। আল্লাহ তাআলার কাছে খুব দোয়া করেছি। আমি মুসাফির, পুরা রাস্তার মধ্যেই যখনই জেগেছিলাম তখন আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ, আমাদের জন্য যে কথাগুলো শোনা দরকার, বলা দরকার, আমি অযোগ্য, যাচ্ছি বড় আশা নিয়ে দাওরায়ে হাদিস মাদ্রাসা, অনেক বড় বড় ওলামায়ে কেরাম সেখানে আছেন, আমার জবান দিয়ে আল্লাহ ভালো কিছু কথা বের করে দিও, যে কথাগুলো আমারও দরকার, মানুষেরও দরকার। আপনারা যা আসছেন, আপনাদের কত আশা, বুক ভরা আশা নিয়ে আসছেন আপনারা। কারণ আমি যখন কোথাও শ্রোতা হই, শ্রোতা হয়ে যখন কোনো বক্তার সামনে বসি, তো আমি কি এমনি বসি নাকি? কত আশা নিয়ে বসি। স্টেজে বসতে বলে বসি না, প্যান্ডেলে বসি, বক্তার দিকে একেবারে চেয়ে থাকি। কেউ সাইডের থেকে কথা বললে রাগ হই, মোবাইল ফ্লাইট মোড দিয়ে রাখি যাতে কল দিয়ে কেউ ঝামেলা করতে না পারে। একেবারে নাক চোখ কান সব একদিক করে বসি। কেন? যে বক্তার কাছ থেকে নূতন কিছু শুনব, নূতন কিছু শিখব। আমাদের খুলনা দারুল উলুম মাদ্রাসায় একজন মুফতি সাহেব আছেন, যিনি প্রধান মুফতির দায়িত্বে এখন, হযরত মাওলানা মুফতি হুসাইন আহমদ সাহেব। তো হুজুর মাঝে মধ্যে মানে দুষ্টমির ছলে, আমি হুজুরের ছাত্র, হুজুর আমার ব্যাপারে বলে যে আর একজনকে অন্যদেরকে লক্ষ্য করে বলে যে আব্দুল কুদ্দুসের কাছ থেকে শেখ, ও কিন্তু এখনো বয়ান শোনে বক্তাদের। এই কথা বলে হুজুর বলে, ও বয়ান শোনে কি জন্য জানিস তোরা? ও অন্য বক্তাদের বয়ান শোনে যে ওই জায়গা থেকে কিছু নেওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য। এবং এটা সত্য কথা। আমি হযরত মাওলানা মুশতাকুন নবী সাহেব হুজুরের বয়ান, হযরত মাওলানা আব্দুল বাসেত খান সাহেবের বয়ান, অনেক বক্তাদের বয়ান আমি একেবারে রেগুলার শুনি। উদ্দেশ্য থাকে যে আমি ওই বয়ানের ভিতরে কিছু পাবো, কিছু নিয়ে নেব সেখান থেকে। তো আপনারা যারা বসা আছেন নিশ্চয়ই আমার মতো আপনাদেরও মনের ভিতরে আসে যে আমরা আজকে এই বক্তার কাছ থেকে কিছু প্রয়োজনীয় কথা জানব। অনেক প্রয়োজনীয় কথা আমাদের জানা দরকার বর্তমান সময়। এখন আপনাদের কার কি প্রয়োজন তা তো আসলে আমি জানি না। এখন প্রত্যেকের প্রয়োজন অনুযায়ী যদি ওয়াজ করা লাগে তাহলে এক একজনের দাঁড় করাইতে হবে, আর ডাক্তারের রুগী দেখার মতো জিজ্ঞেস করতে হবে আপনার কি সমস্যা। তো একজন উঠে বললো আমার মাথায় ব্যথা, ডাক্তার সাদা কাগজে লিখে দিল, পিছন থেকে হেল্পার একজন আসে, সে হোমিওপ্যাথি ঔষধ দিয়ে দিল। আর একজন উঠে বললো আমার পেটে